ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় অমৃতাৎ। মহাদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ধর্মই মানুষের প্রকৃত রক্ষক, দুর্দিনের সহায়। একমাত্র ধর্মই মানুষের সমস্ত অভাব অশান্তি দূর করতে পারে। আপনি সর্বাবস্থায় ধর্মকে আশ্রয় করে থাকবেন, তাহলে শেষ পর্যন্ত আপনার সমস্ত সমস্যার সুন্দর সমাধান হবেই। ১ নম্বর, সত্যে আঁট থাকলে জীবনে কষ্টে পড়তে হয় না। ২, যেখানে ধর্ম সেখানে জয়। মানুষ কি করতে পারে? ৩, অবজ্ঞা বা ঘৃণা করিলে, কাহারও প্রাণে ব্যথা দিলে এবং কাহারও মর্যাদা লঙ্ঘন করিলে তাহার জন্য এ রাজ্যের দ্বার অর্গলবদ্ধ। ৪, এ রাজ্যে প্রবেশের পথ প্রত্যেক নরনারীর পদতলে। ৪, অন্তরে দীনতা থাকলে সর্বকার্যে ভগবান সহায় হন। এইসব মহাজন বাক্য সর্বদা আপনারা স্মরণ রাখবেন। অবাঞ্ছিত ব্যক্তির প্রতিও যেন শ্রদ্ধার আলো নিভে না যায়, কেননা তার ভেতরেও আপনার ভগবান আছেন। এই চারটে জিনিস আমাদের সর্বদা মনে রাখা দরকার। ঈশ্বরের প্রতি আমাদের মনে যে ভক্তির প্রগাঢ়তা থাকে বা দীনতা বা আট, এই সব চারটে জিনিস আমাদের মনে রাখতে হবে। অর্জুন ভগবত নির্দেশে অসুর স্বভাব সম্পন্ন আত্মীয় স্বজনকে ধ্বংস করেছেন, কিন্তু তাদের প্রতি বিদ্বেষ বা অশ্রদ্ধা পোষণ করেননি মনে। অর্জুন ধ্বংস করেছেন অসুর স্বভাব সম্পন্ন আত্মীয় স্বজনদের, কিন্তু তাদের প্রতি উনি কখনোই অশ্রদ্ধা করেননি। সবসময় কিন্তু মনে রেখেছেন যে তারা গুরুজন, তারা নিজের ভাই ভাই, আত্মীয়, এই সমস্ত আর কি। আপনি চিন্তা করবেন না, শান্ত মনে ধর্মকে আশ্রয় করে থাকবেন। নিজের দুঃখে সহ্য করবেন নীরবে।
তবু কাউকে দুঃখ দেবেন না। আপনি শুধু ধর্মকার্যে অর্থ সাহায্য করবেন এ আমি চাই না, আরও অনেক বেশি আপনার কাছে চাই। ধর্মে অর্থ সম্পদ ভরিয়ে দিলেন না, অথচ অন্যকে দুঃখ দিচ্ছি, সেটা কখনোই হবে না, সেটা চলবে না। ঈশ্বরের পথে থাকলে কাউকে দুঃখ দেওয়া কোনো মতেই চলবে না। নিজের মনের দুঃখ নিজেকেই চেপে রাখতে হবে। আপনাকে একজন আদর্শ বৈষ্ণব হিসাবে আমি পেতে চাই। আমাদের জীবনে দুঃখের একটি বিশেষ ভূমিকা রয়েছে। দুঃখের আলোয় আমরা জীবন ও ভুবনকে দেখি, চিনি। মানে দুঃখ আসলেই আমরা পৃথিবীকে চিনতে পারি। আমরা লাভ করি সত্য দৃষ্টি, আমাদের চোখ তখন খুলে যায়। দুঃখের আলোতেই দুঃখ থেকে পরিত্রাণ পাওয়ার পথ খুঁজে পাই। দুঃখের মধ্যে যখন আমরা থাকি তখন দুঃখের আলোতেই পরিত্রাণ পাওয়ার পথ খুঁজে পাই। ঈশ্বরের দিকে তখন তাকাই, বাহ, রাধে রাধে। তার শক্তিকে তাকে বুঝতে শিখি, তার শক্তিকে এবং তাকে বুঝতে শিখি। একজন মানুষের কাছ থেকে আমরা কতটুকু পেতে পারি? সে নিজেই অপূর্ণ, অজস্র তার অভাব। মাটির ঘটে কত ছিদ্র থাকে, তা দিয়ে ক্ষণে ক্ষণে তলিয়ে যায় তার আশা, আয়ু। জরা জীর্ণ হয়ে ধুলোর মতো ঝরছে তার জীবন। জীবনের স্বল্প স্বপ্ন এবং স্বাদ। এটা ঠিক কথাই, একজন মানুষ সে নিজেই তো অপূর্ণ, অথচ আমরা তার কাছে অনেক কিছু আশা করি, এটা দিল না, ওটা করলো না, তাই না? আমরা অনেক ব্লেম দেই তাকে। দুঃখের দিনে আমরা অনুভব করি আত্মীয় বন্ধুর অন্তঃসারহীন সহানুভূতিকে। সকালবেলায় সত্যি খুব ভালো ভালো কথা পেলাম। তেমনি এও বুঝি আমরা কত অসহায়। ঈশ্বরের কাছে তখন শক্তি প্রার্থনার প্রয়োজন প্রাণে প্রাণে অনুভব করি। এই জন্যই ভগবান বোধহয় দুঃখ দেন, বিশেষ করে যারা ঈশ্বরকে ভালোবাসে তাদের দুঃখ দেন এই জন্যেই যে তোরা চিনে নে কে আপন, আমি আর পড়তে পারছি না, চোখ ধরে আসছে, সত্যি তাই। ঈশ্বরের কাছে তখন শক্তি প্রার্থনার প্রয়োজন প্রাণে প্রাণে অনুভব করি। বলি, জীবনে দুঃখ কিছু এসে থাকে, এতে বিষণ্ণ হয়েও না, এর পশ্চাতে নিশ্চয়ই কোনো কল্যাণ রয়েছে। এই দুঃখ থেকে পরিত্রাণ পাবার পথ খুঁজতে গিয়েই মানুষের সত্যের পথে শুরু হয় যাত্রা। আগুন আবর্জনাকে পুড়ে ছাই করে, কিন্তু সোনাকে করে উজ্জ্বল। তিনি তার প্রিয়জনকে দুঃখের আগুনে পুড়িয়ে আরও সুন্দর করেন। সকলে মহৎ জীবন চায়, কিন্তু কি করে তা পেতে হয় তাও জানে না। অথচ নিরালম্ব হয়ে বাঁচতে পারে না মানুষ, একটা কিছু তার চাই। সে তখন অন্ধকারে আবিল পথেই একটা কিছু পেতে চায়। আপাত সুখের মোহে যায় মজে। একটি প্রদীপ থেকে জ্বলে শত শত প্রদীপ, বিশাল রাত্রির অন্ধকার মুছে সৃষ্টি হয় আলোর উৎসব। তেমনি একটি মহৎ প্রাণের আলোয় কত প্রাণ হয় আলোকিত, সমাজে জাগে পূর্ণিমা। খুব ভালো লাগলো, মনটা একদম ভালো হয়ে গেল। সত্যি খুব আমরা অবুঝ, এখনও আমরা বুঝতে পারি না, আমাদের দৃষ্টি নেই, আমাদের চোখ নেই, মন তো নেই। সবসময় হিংসা, নিন্দা, পরচর্চা এসবই আমাদের একমাত্র অবলম্বন। পাঠ করলাম শ্রী সুনীলেন্দ্র চৌধুরী সম্পাদিত পত্র সাহিত্যে শ্রী পরমানন্দ দ্বিতীয় খণ্ড থেকে। রাধে রাধে, নমস্কার। আবার আসবো একটা অন্য পর্ব নিয়ে।